কি খবর যে চাচা বন্ধুরা, সব ভালো আছেন তো?
अरे कहना क्या चाहते हो?
আশা করছি ভালো আছেন। আমাকে তো দেখতে পাচ্ছেন, আমি অনেক ভালো।
कर मेरे को जानता।
1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে।
पैसा ही पैसा होगा।
বুঝতে পারলে কি না? তা আজ আমি অনেক ভালো আছি। তো আপনারা আমাকে এভাবে সাপোর্ট করুন যেভাবে সাপোর্ট করছো। এভাবে সাপোর্ট করতে থাকলে আমার 5000 হতে আর 28 দিন লাগবে, 28 দিন, যেভাবে সাপোর্ট করছো।
मैं नहीं मानता।
ধন্যবাদ। আর 1 লাখ ভিউজ লাগবে, তো ওটাও আপনারা কমপ্লিট করে দাও তাড়াতাড়ি, ঠিক আছে?
लेकिन यार यहाँ में पिघल।
তাহলে আমার মনিটাইজেশন চালু হয়ে যাবে ইউটিউবে। তো আমার এখন তো আমি নিজের ভিডিও ছাড়ি না, তো মনিটাইজেশন হওয়ার পরে আমি নতুন ভিডিও আমার ভিডিও করে আমাদের মানে আমাদের দেশের ছেলেকে নিয়ে আমরা ছাড়বো, ঠিক আছে? তো তাড়াতাড়ি ফটাফট করে দাও, ঠিক আছে? তো সব কী করছো? ভাগাভাগ সাবস্ক্রাইব করো, ভাগাভাগ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, হ্যাঁ।
देखा आपने लापरवाही का नतीजा है।
এই জানুয়ারি 15 তারিখের মধ্যে 2000 কমপ্লিট করতে হবে তাড়াতাড়ি, ঠিক আছে?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?